এক ছিল ঘন জঙ্গল। জঙ্গলে একদিন এক বাঘ খুব ক্ষুধার্ত হয়ে খাবার খুঁজতে বেরোল। হঠাৎ তার চোখে পড়ল এক শিয়াল।
এই শিয়াল, আজ তোকে আমি খেয়ে ফেলব।
ওহে বাঘ মামা, তুমি জানো না আমি কে? আমি এই জঙ্গলের রাজা।
কি বললি? তুই রাজা? আমি তো এই জঙ্গলের রাজা।
বিশ্বাস না হলে চলো, আমি দেখাই সবাই আমাকে কেমন ভয় পায়।
জঙ্গলে রাজা তাদের দুজনেরই দেখতে। সামনে হাঁটতে লাগল, বাঘ তার পেছনে। শিয়াল যেখানে যেত সবাই ভয় পেয়ে পালিয়ে যেত। বানর গাছে উঠত, হরিণ দৌড়ে পালাত, পাখিরা উড়ে যেত।
ওহ, সবাই তোকে দেখে পালাচ্ছে। সত্যিই তুই রাজা।
দেখলে, বলেছিলাম না আমি রাজা?
বোকা বাঘ বুঝতেই পারল না সবাই শিয়ালকে নয়, তাকে দেখে পালাচ্ছিল। আর শিয়াল ততক্ষণে চুপি চুপি পালিয়ে গেল।
মনে রাখবে, শক্তি নয়, বুদ্ধি সবচেয়ে বড় শক্তি।